আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা দেখব হচ্ছে আমরা কিভাবে একটা ইমেজের উপর যেমন টেক্সট লেখা থাকে অনেক সময়, যেমন একটা ইমেজ, তো এই ইমেজের উপরে যদি কোনো কিছু লেখা থাকে তো সেই লেখার কালারটা আমরা কিভাবে চেঞ্জ করতে পারি, তো আজকের ক্লাসে আমরা এটা দেখব। ওকে, তো এর জন্য হচ্ছে আমরা কি করব, আমাদের যে কোনো একটা ফাইলে চলে আসলাম। আসার পর এখান থেকে আমি জাস্ট একটা আমার একটা থাম্বনেল নিলাম। ওকে, একটা ভিডিওর একটা থাম্বনেল নেই। তো এই থাম্বনেল এটা কিন্তু একটা পিকচার। ওকে, তো এই পিকচারের উপরে দেখতে পাচ্ছি অনেক লেখা আছে, এখানে ক্লাস লেখা আছে, টিউটোরিয়াল লেখা আছে। তো আমরা চাচ্ছি যে এই লেখাগুলোর কালার আমরা চেঞ্জ করব। তাহলে কিভাবে চেঞ্জ করব? এটা কিন্তু কোনো টেক্সট না, জাস্ট একটা ইমেজ। তো এই জন্য হচ্ছে আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদের এখান থেকে নিতে হবে হচ্ছে এখানে হচ্ছে গ্রেডিয়েন্ট টুলের ভিতরে রাইট বাটন ক্লিক করলে দেখবো চলে আসছে। এখানে পেন বাকেট টুল নামের একটা টুলস আছে, এটাতে ক্লিক দিবেন। এটাতে ক্লিক দেওয়ার পর আমরা যদি ইমেজের উপরে আসি, তাহলে যদি একটা ক্লিক দেই, যদি এখানে কালার চেঞ্জ করি, দেখেন এখানে লাল করে দিলাম, ঠিক আছে, তাহলে দেখতে সুবিধা হবে। লাল কালার করে দেওয়ার পরে যদি এর উপরে ক্লিক দেই, এই লেখার উপরে দেখছি এর উপরে কিন্তু কালার হয়ে গেছে। কিন্তু আমরা কালার নেওয়ার আগে কন্ট্রোল জেড দেই। কালার নেওয়ার আগে আমরা কি করবো, আমরা এখান থেকে একটা লেয়ার নিয়ে নিব। লেয়ার নেওয়ার পরে দেখবো এখানে অল লেয়ারে ক্লিক দেওয়া আছে কিনা। এখানে অল লেয়ারে যদি ক্লিক দেওয়া না থাকে এখানে অল লেয়ারে ক্লিক দেওয়া নেবেন। ওকে, তো তারপর কি করবেন, জাস্ট হচ্ছে এই যে লেখার উপরে ক্লিক দিবেন। ক্লিক দিলে দেখছি লেখাটা কিন্তু চেঞ্জ হচ্ছে না কালারগুলা, কারণ শুধুমাত্র এই লেখাটা এই কালারের বইলাই এখানে ধরতেছে। যদি আমি এটার উপরে দেই তাহলে এটাও নিবে। আমরা চাইলে বিভিন্ন ধরনের কালার ইউজ করতে পারি, প্রত্যেকটার উপর আলাদা আলাদা কালার, ঠিক আছে। ওকে দেই, আমি এটার উপরে ক্লিক দেই, এটার উপরে ক্লিক দেই, এটা কিন্তু সম্পূর্ণটা এই লেয়ারের উপরে পড়তেছে। অবশ্যই এই লেয়ারটা সিলেক্ট থাকতে হবে। আমি যদি এই লেয়ারটাকে অফ করে দেই তাহলে কিন্তু কালারটা চলে গেছে। আমি কেন লেয়ারটা নিয়েছি, কারণ আমরা যদি ব্যাকগ্রাউন্ডের উপরে যদি ক্লিক দিয়ে কালার নেই তাহলে কি হবে, ব্যাকগ্রাউন্ডের উপরে কালার পড়ে যাবে, পরবর্তীতে আমি চেঞ্জ করতে পারবো না কালারটা। ওকে, তো আমি এটাকে আবার কালার চেঞ্জ করে দিই, আলাদা আলাদা কালার করে দিই এখান থেকে। প্রত্যেকটারে কিন্তু আমি আলাদা আলাদা কালার করে দিচ্ছি এখান থেকে। তো এখন হচ্ছে জাস্ট আরেকটা দুইটা কালার নেই এরকম। তো আমি কেন হচ্ছে আলাদা একটা লেয়ার নিলাম আমি এখন দেখাই। এটা যদি আমি ক্লিক দেন সরাই, দেখছি সরতেছে, কন্ট্রোল জেটে আসি। আমি চাইলে এগুলারও কালারটা আমি চেঞ্জ করতে পারবো। কিভাবে, জাস্ট হচ্ছে এই লেয়ারের উপর আমি রাইট বাটন ক্লিক দেওয়ার পরে ব্লেন্ডিং অপশনে যদি আমি যাই এখানে, তো ব্লেন্ডিং অপশনে যাওয়ার পরে আমরা এখানে দেখবো হচ্ছে কালার ওভারলে। তো এটাতে ক্লিক দিলেই আমরা দেখবো এখানে কিন্তু সবগুলা কালার চেঞ্জ হয়ে গেছে। আমি আলাদা আলাদা কালার নিলেও সবগুলা কালার কিন্তু চেঞ্জ হয়ে যাবে। এটাও সিস্টেম আছে, যদি আপনি একটা একটা করে কালার নেন এবং এখান থেকে লেয়ার নেন আলাদা আলাদা, তো সেই ক্ষেত্রেও কিন্তু আলাদা আলাদা কালার চেঞ্জ হবে। যে কারণে একটা লেয়ারে করছি, তো কালারটা চেঞ্জ করলে আমার কিন্তু এখানে কালার ওভারলে থেকে সবগুলা কালার একসাথে চেঞ্জ হয়ে যাবে। তো এখান থেকে ইচ্ছা করলে আমি সবগুলোর উপর একটা কালার দিতে পারি, যেমন হচ্ছে এই যে কালারটা চেঞ্জ করে দেই, একটা কালার হয়ে গেছে। এখন হচ্ছে আমি কেন এখান থেকে কালারটা চেঞ্জ করলাম কালার ওভারলে থেকে, কারণ হচ্ছে আমি যদি এখানে কন্ট্রোলে ক্লিক দেওয়া এই থাম্বনেলের উপর যদি আমি একটা ক্লিক দিই তাহলে কিন্তু সিলেক্ট হবে। এখনও কিন্তু আমি চাইলে কালার অ্যাড করতে পারবো, অল্টার ব্যাক স্পেস দিয়ে কিন্তু কালার আমি দিতে পারবো এটার উপরে চাইলে। এখান থেকে একটা লেয়ার নেই, কালার কিন্তু আমি চাইলে এটার উপরে দিতে পারবো কন্ট্রোল ডি, ঠিক আছে। কিন্তু আমি কেন হচ্ছে, কারণ এইভাবে যদি আমি কালার নেই দেখবো হচ্ছে কন্ট্রোল জুম করে যদি দেখছি এর সাইড দিয়ে কিন্তু লাল কালারটা দেখা যাচ্ছে, ঠিক আছে। এর আগে কি কালার ছিল, হ্যাঁ এই যে এই কালারটা কিন্তু দেখা যাচ্ছে, গোলাপি কালারটা, ঠিক আছে। তো এই জন্য আমরা কি করব, এই লেয়ারটাকে ডিলিট করে দিই। আমরা সবসময় কি করব, আমরা গ্রেডিয়েন্ট কি ব্লেন্ডিং অপশনে যাওয়ার পরে এই কালার ওভারলে থেকে চেঞ্জ করব, তাহলে আর কোনো তার যে ইফেক্টগুলো আছে, আগের যে কালারের যে ইফেক্ট আছে বা পরের কালারের যে ইফেক্ট আছে এগুলো কিন্তু থাকবে না। ওকে, তো আশা করি বুঝতে পারছেন। এখন হচ্ছে আমি এই লেয়ারটাকে ডিলিট করে দিই। আমি যদি চাই প্রত্যেকটা আলাদা আলাদা কালার রাখবো এবং আলাদা আলাদা কন্ট্রোল থাকবে, তো সেই ক্ষেত্রে আমি একটা লেয়ার নিব এবং এখান থেকে একটা কালার নিব। আমি আবার একটা লেয়ার নিব, এখান থেকে হচ্ছে আরেকটা কালার নিব আমি, ঠিক আছে, এরকম। তাহলে কি হবে, আমি যদি এই এই লেয়ারের কালারটা আমি চেঞ্জ করি এখান থেকে, তাহলে শুধুমাত্র ওইটাই চেঞ্জ হবে। যেমন দেখি এটা চেঞ্জ করি, দেখছি শুধু সরি এটা হচ্ছে গ্রেডিয়েন্টে চলে আসছি। আমরা যদি এটা অফ করে দিই, কালারে আসি, দেখি এখান থেকে যদি এটা আমি কালার চেঞ্জ করি, দেখছি এটা কিন্তু এটার কালার চেঞ্জ হচ্ছে। তো আশা করি বুঝতে পারছেন আপনারা যে হচ্ছে আমরা হচ্ছে যদি চাই যে আমরা প্রত্যেকটা লেটারের উপরে জাস্ট আলাদা আলাদা কালার দিব, তাহলে এইভাবে দিতে পারবো। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে আমরা কোনো ইমেজের উপরে যদি আমরা কোনো লেখার উপরে কালার চেঞ্জ করতে চাই তাহলে এইভাবে করতে হবে, কারণ এটার উপর আপনার কোনো কন্ট্রোল নাই। কারণ এখান থেকে টেক্সট থাকলে টেক্সটে আপনি এডিট করতে পারতেন, তো সেক্ষেত্রে কিন্তু আপনাকে এইভাবেই চেঞ্জ করতে হবে। কিন্তু এইভাবে চেঞ্জ করলে অনেক সময় পিক্সেল যদি ভালো না থাকে সেই পিকচারের, তো সেক্ষেত্রে চেঞ্জ করলে কিন্তু আপনার দেখা যাবে যে হালকা একটু ফাটা ফাটা থাকবে সাইড দিয়ে, লেখার সাইড দিয়ে পিক্সেলগুলো দেখা যাবে। ওকে, তো আশা করি আপনারা বুঝতে পারছেন আজকের ক্লাসটা। তো আজকের ক্লাসটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।